হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, I hope আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আপনারা যারা মোবাইল দিয়ে কার্টুন ভিডিও মেক করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আমি বেশি কথা বলবো না, দ্রুত চলে যাব আপনাদের আপনারা কিভাবে কার্টুন ভিডিও মেক করবেন সে বিষয় নিয়ে কথা বলবো। তো সিম্পলি কার্টুন ভিডিওর কিন্তু খুবই ডিমান্ড রয়েছে আজকের এই সময় এইসব ভিডিও টিউটোরিয়াল নিয়ে। আর যদি আপনারা এই কার্টুন ভিডিওর উপরে আপনারা যদি ভিডিও মেক করেন তাহলে অবশ্যই একটা ভালো আর্নিং এবং জেনারেট করতে পারবেন। অ্যান্ড আমি একটি অ্যাপ্লিকেশন আপনাদের মাঝে শেয়ার করব, যেটা দিয়ে আপনারা মোবাইল দিয়ে আপনাদের সাধারণ কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে যদি থাকে, এই অ্যাপ্লিকেশনটির দ্বারা আপনারা যে কোনো ধরনের কার্টুন ভিডিও মেক করতে পারবেন খুবই প্রপারলি এবং সুন্দরভাবে, একেবারে প্রফেশনালভাবে। তো আপনাদেরকে পুরো ফুল প্রসেসটা আমি আমার ভিডিওতে দেখিয়ে দিই। তো আপনারা সিম্পলি ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশনটি আমার ডেসক্রিপশন বক্সে থাকা পেয়ে যাবেন, নাহলে আপনারা সিম্পলি যদি গুগল প্লে স্টোরতে সার্চ করেন, অটো ড্রাফট লিখে সার্চ করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করব। দেন এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট ফ্রি অ্যানিমেশন, তো এটার উপর ক্লিক করে দিবেন। ওকে ফ্রেন্ডস, তো এখানে দেখতে পারতেছেন যে অ্যানিমেশন স্টুডিও, তো অ্যানিমেশন স্টুডিওর উপর ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা কোনটা কোনটার জন্য আপনারা যদি শর্ট ভিডিও মেক করেন তাহলে এখানে 9:60 দিয়ে দিবেন। আর যদি ইউটিউবের জন্য ভিডিও আপলোড করেন তাহলে 16:9 দিয়ে দিবেন। তো আমি সিম্পলি এখানে ইউটিউবের জন্য ভিডিও আপলোড করবো, দ্যাটস আমি এটা রাখবো। অ্যান্ড এরপর দেখতে পাচ্ছেন যে টাইটেল, তো টাইটেলে যে কোনো একটা নাম লিখে দিবেন আপনার স্টোরি অনুযায়ী। আমি শুধু স্টোরি লিখতেছি। এরপর ক্রিয়েটের উপর ক্লিক করে দিবেন। সিম্পলি আপনাদের একটা আর্টবোর্ড চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন, আর হ্যাঁ ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বেসিক লেভেল পর্যন্ত আমি এই ভিডিওতে শিখিয়ে দিব, বাদ বাকিটা আপনাদের সময় দিতে হবে, দেন আপনারা শিখতে পারবেন অ্যান্ড জানতে পারবেন। আর আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে কমপ্লিটলি শেখানোর চেষ্টা করব। তো এই আপনাদের নামটা প্রেস করার পরে এখানে দেখতে পারবেন যে অসংখ্য ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, I mean ইয়া আছে যেগুলো দিয়ে আপনারা কার্টুন ভিডিও মেক করতে পারবেন। অ্যান্ড এগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে উপরে দেখতে পারবেন যে সার্চ করে আপনাদের যে জায়গা সিলেকশন করতে পারবেন। এইখানে আপনারা সার্চ করলেই আপনারা আপনাদের যে জায়গা নিয়ে যেরকম জায়গা প্রয়োজন সেই জায়গার নামটা লিখলেই আপনারা পেয়ে যাবেন। হরর ফিল্ম যদি তৈরি করতে চান তাহলে এই যে হররটা আছে, ভৌতিকটা আছে, তারপরে শহরেরটা আছে। মোরাল স্টোরিজের জন্য যদি কোনো জায়গা সিলেক্ট করেন তাহলে এই যে মোরাল প্লেস আছে, এরপর রাইমি, ভিলেজ, অ্যানিমেশন এক্সেট্রা অসংখ্য ধরনের জায়গা আছে। এখান থেকে আপনারা সিম্পলি সিলেকশন করে দিবেন। এরপর আমি কোনো জায়গা নিব না, সিম্পলি আপনারা ব্ল্যাঙ্ক একটা স্ক্রিন নিব। এরপর এটা অ্যাপ্লাই স্ক্রিনের উপর ক্লিক করে দিব। তো আপনাদের শেখানোর অর্থে আমি যদি ফার্স্ট অফ অল যদি নেই তাহলে অনেকগুলো লেয়ার চলে আসবে, আপনাদের বুঝতে খুবই অসুবিধা হবে। আমি আপনাদেরকে খুবই শুরু থেকে শুরু করতে চাচ্ছি। এরপর আপনারা এখান থেকে যদি দেখেন এরকম একটা ব্ল্যাঙ্ক একটা আর্টবোর্ড দেখতে পারবেন। এরপর নিচে যদি একটু লক্ষ্য করেন এখানে ক্যারেক্টার। তো আপনারা ফার্স্ট অফ অল যদি কোনো কার্টুন ভিডিও মেক করেন তাহলে সবথেকে প্রয়োজন ফার্স্ট অফ অল ক্যারেক্টার। তো ক্যারেক্টার উপরে সিলেকশন করে দিবেন। ওকে ফ্রেন্ডস, তো এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিছু ক্যারেক্টার আছে যেগুলো দ্বারা আপনারা অ্যানিমেশন ভিডিও মেক করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা যদি ইসলামিক ভিডিও মেক করছেন তাহলে এই যে এটা সিলেকশন করবেন অ্যান্ড এই যে ইসলামিক ভিডিওর জন্য। অ্যান্ড যদি কোনো গ্রামের ভিডিও তৈরি করেন তাহলে এই যে গ্রামের মানে অসংখ্য ধরনের কিছু ক্যারেক্টার আছে যেগুলো আপনারা ফ্রিতে এখান থেকে ইয়া করতে পারবেন। অ্যান্ড এই যে এইগুলো কিন্তু ফ্রিতে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। এইগুলো দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। সকল ধরনের ক্যারেক্টার আছে আপনাদের সুবিধার্থে। এখানে সময় দিয়ে আপনারা খুবই এটা শিখবেন। তো আমি সিম্পলি আপনাদের দেখানোর জন্য এই যে কোনো একটা ক্যারেক্টার চয়েস করতেছি। তো এখন এই যে ক্যারেক্টার চয়েস করবেন, এখন এটার মুভমেন্টটা কীরকম হবে, তো মুভমেন্টটা এখান থেকে সিলেকশন করবেন, নাহলে আপনারা পরেও সিলেকশন করতে পারবেন। তো আমি এটা সিম্পলি আইডিয়াল রেখে দিব।
ওকে ফ্রেন্ডস, তো আমি যেগুলো যে ক্যারেক্টার যে জায়গা টানবো সেটা কিন্তু সকল লেয়ার কিন্তু এখানে জমা হবে। I think আপনারা বুঝতে পারছেন। তো এইখানে কিন্তু আপনাদের লেয়ারটা এখান থেকে আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন। I think আপনারা সকলেই জানেন, ভিডিও তো অবশ্যই অনেকে এডিটিং করেছেন, সেম প্রসেসে ভিডিও এডিটিংয়ের মতনই এইটা এরকমই। তো এটা আপনারা এই যে ক্যারেক্টারটা আছে এটাকে ছোট বড় করতে পারবেন। সিম্পলি আপনারা ক্যারেক্টার উপর টাচ দিবেন, এরপর আপনারা আপনাদের প্লেস অনুযায়ী এটা রেখে দিতে পারবেন। অ্যান্ড এটা এখানে রেখে দিব। এরপর আমার যদি আর একটা ক্যারেক্টারের প্রয়োজন হয় তাহলে এখান থেকে এখানে আবার ক্যারেক্টারের উপর সিলেকশন করব। অ্যান্ড আরেকটা যদি ক্যারেক্টার আনি তাহলে আবারও ক্যারেক্টার উপর সিলেকশন করব। এরপর আমার পছন্দ অনুযায়ী এখান থেকে, সরি এটা, হ্যাঁ এটা আমি সিলেকশন করব। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দুইটা ক্যারেক্টার এখান থেকে সিলেকশন করে নিয়েছি। তো এটার মুভমেন্টটা আমি আর লুকসটা আমি ডানে দিয়ে নিব, যার কারণে আপনার যে ক্যারেক্টারটা যদি একবার সিলেক্ট করেন তাহলে যেমন ধরেন আমি ক্যারেক্টারটা সিলেকশন করছি, এরপর ক্যারেক্টারটার যত ধরনের কাস্টমাইজেশন করতে চান তাহলে সকল ধরনের ইয়াটা কিন্তু এখানে শো হবে। তো আমি এটা ফ্লিপ করার জন্য এখানে যে ফ্লিপ নামে একটা অপশন আছে ডিলিটের পাশে নিচে, তো এইখানে ক্লিক করলে কিন্তু এটা এদিকে ওই লোকটার দিকে মুখ করে দাঁড়াবে। ওকে, এখন এটা এরা দুজনে কথা বলবে, তো কথা বলার জন্য আর এটা আমি একটু বাড়িয়ে দিই, কারণ অনেকক্ষণ যাবৎ কথা বলবে। যতক্ষণ কথা বলবে আর যতক্ষণ এটা মুভমেন্ট করবে সে অনুযায়ী আপনারা এটা বাড়িয়ে কমিয়ে নেবেন। অ্যান্ড এখন পিছনে যদি কোনো ব্যাকগ্রাউন্ড চান, যদি পিছনে আপনারা যদি কোনো ব্যাকগ্রাউন্ড চান তাহলে অবশ্যই এখানে আপনারা এই যে মিডিয়া নামে একটা অপশন পেয়ে যাবেন। এই যে মিডিয়া, সরি, এই যে মিডিয়া নামে একটা অপশন পেয়ে যাবেন। তো মিডিয়ার উপরে ক্লিক করলে আপনারা আপনাদের পছন্দের মতন আপনারা জায়গা সিলেকশন করবেন, নাহলে আপনারা আপনাদের ফাইল মেমোরিতে যদি কোনো জায়গা থাকে তাহলে সেখান থেকে আপনারা খুব ইজিলি এখান থেকে ইম্পোর্ট করতে পারবেন। অ্যান্ড এই মিডিয়া থেকে কিন্তু আপনারা ভয়েস জেনারেট করে এই যে অডিও আছে, এই অডিওটার উপরে সিলেকশন করবেন। এরপর আপলোড অডিও, আপনারা যে ভয়েসগুলো আগে অডিও জেনারেট করে রাখবেন যেটা এখানে আপনারা প্রেস করে দিবেন। ওকে, অ্যান্ড মনে করেন যে আমি ব্যাকগ্রাউন্ডটাও সিলেকশন করে দিয়েছি অ্যান্ড ভয়েসটাও জেনারেট করে দিয়েছি। এখন এই ক্যারেক্টারটা একটু মুভমেন্ট করব। তো যে ক্যারেক্টারটা মুভমেন্ট করব সেই ক্যারেক্টার উপরে সিলেক্ট করে দেব। এরপর ক্যারেক্টারটা মুভমেন্ট করার জন্য আমি নিচেরটাকে সিলেক্ট করে দিই। এখন ক্যারেক্টারটা যদি একটু মুভমেন্ট করাতে চান তাহলে এখানে অ্যানিমেটেড নামে একটা অপশন আছে, তো এটার উপরে সিলেক্ট করে দিতে পারেন। এরপর দেওয়ার পরে এটা কথা বলবে। তো কথা বলার জন্য কি কি করে, কথা বলার জন্য হাত নাড়ায়। তো এই যে দেখতে পাচ্ছেন টেকিং টেলকিং, তো এটা হচ্ছে নিতেছে। তো এটার উপরে সিলেক্ট করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন এটা প্লে করে দেখাবো। ওই দেখতে পাচ্ছেন এটা কিন্তু কথা বলার মতনই একটা অঙ্গভঙ্গি দেখাচ্ছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনারা আপনাদের হিউজ পরিমাণে এখানে অপশন আছে, এটা দ্বারা আপনারা সকল ধরনের কার্টুন অ্যানিমেশন ক্রিয়েট করতে পারবেন শুধুমাত্র এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে এটা ইনস্টল করা যাবে। আপনাদের কনফিগারেশন, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের কনফিগারেশন যদি একদম লো পারফরমেন্স হয় তাহলেও কিন্তু এটা আপনাদের কাজ করবে এই অ্যাপ্লিকেশনটি। ওকে, তো এখানে দেখতে পারবেন যে হিউজ পরিমাণে অপশনস আছে যেগুলো আপনারা এখান থেকে আপনারা আপনাদের সুবিধার্থে দিয়ে দিবেন। আর এখানে আপনারা ব্যাকগ্রাউন্ডে যদি কোনো মিউজিক চান তাহলে মিউজিকটাও এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তো আপনারা সাধারণ সব কথার কথা কি ফ্রেন্ডস, আপনারা এখানে টাইম দিবেন, সময় দিবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু শিখতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা আপনাদের কার্টুন অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করে নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, তো আজকের পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। আপনারা যদি কোনো বুঝতে প্রবলেম হয় আর এই বিষয়ে যদি বড় কোনো ভিডিও প্রয়োজন হয় প্রপারলি গাইডলাইন সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিব। আপনারা সিম্পলি আমাকে কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই ট্রাই করলে I think আপনারা এটা প্রপারলি জানতে পারবেন। তো আজকের পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।